মাইক্রোসফট PowerPoint দিয়ে আমরা জানি যে আমরা presentation তৈরি করি, কিন্তু কত দারুণ দারুণ presentation বা স্লাইড যে তৈরি করা যায় সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো। ধরেন আপনি আপনার ক্লাসে অথবা ভার্সিটিতে কোনো একটা presentation দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি হয়তো আপনার টিমের সাথে কাউকে পরিচয় করিয়ে দিবেন। তো এই ক্ষেত্রে যদি আপনি এরকম দারুণ একটা স্লাইড তৈরি করেন তাহলে কিন্তু সবাই দেখে অবাক হয়ে যাবে। সচরাচর আমরা কি করি, ছবি দেই আর নাম দেই যে my team, এই টাইপের কথাবার্তা, কিন্তু এরকম আপনি যদি দারুণভাবে তার বিষয়ে এইভাবে অডিয়েন্সের সামনে উপস্থাপন করেন তাহলে কিন্তু মানুষ বুঝতে পারবে যে আপনি একজন দারুণ PowerPoint এক্সপার্ট। দেখেন এরকমভাবে খুব সহজে ছবি দিয়ে, আইকন দিয়ে, তার এক্সপার্টের যে এরিয়া, এই জিনিসগুলো যদি এত সুন্দরভাবে লিখি তাহলে কত দারুণ কিন্তু লাগছে। তো এই টোটাল স্লাইডটা কিভাবে তৈরি করে ওইটা আজকে আমরা দেখে নিব। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমি এই যে স্লাইডটা তৈরি করছি এরকম আমার মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের বিগিনার টু অ্যাডভান্স লেভেলের কোর্স রয়েছে, এক্সেলের আছে, ওয়ার্ডের আছে, ওইটার ডিটেইল আমার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলে কোর্সটা এনরোল হতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো দেখেন আমি আমার ডেস্কটপের উপরে রাইট বাটন ক্লিক করে নিউ থেকে একটা মাইক্রোসফট PowerPoint presentation নিয়ে নিলাম। এটার উপরে ডাবল ক্লিক করে এরকম একটা স্লাইড আসলো, এখানে ক্লিক করলাম, এরপর এইগুলো সিলেক্ট করে ডিলিট বাটন প্রেস করে ডিলিট করে দিলাম। এখন এখান থেকে আমি একটু জুম আউট করে নিতে পারি, অথবা কন্ট্রোল বাটন প্রেস করে মাউসের স্ক্রল বাটন ঘুরিয়েও আমি এভাবে জুম আউট বা জুম ইন করতে পারি। তো এই অবস্থাতে আমি রাখলাম। এখন আমি ইনসার্টে যাব, যাওয়ার পরে শেপে যাব, এখানে একটা শেপ আছে রেক্টেঙ্গেল রাউন্ডেড কর্নার শেপ, এটা নিব, নিয়ে আমি এভাবে ড্র করব। এখানে দেখেন আমি হাইটটা নেই হচ্ছে 5 আর ওয়াইডটা 2.4 নিলাম, ঠিক আছে। এখন এটার উপরে ক্লিক করা অবস্থায় আমি শেপ ফিল থেকে এটা করে দিব নো ফিল, এবং শেপ আউটলাইন থেকে একটা আউটলাইন কালার এখান থেকে আমি দিয়ে দিব। ধরেন এই কালারটা দিলাম গ্রিন, এবং আউটলাইন থেকে হোয়াইট থেকে আমি আউটলাইনটা একটু বাড়িয়ে এখান থেকে আমি 3 পয়েন্ট করতে পারি বা 2 পয়েন্ট। তো শেপ আউটলাইন থেকে হোয়াইট থেকে আমি এটা কি করলাম 2 পয়েন্ট করে নিলাম। এখন এটা দেখেন আমি এটা মাঝ বরাবর রাখতে পারি, ঠিক আছে, এভাবে মাঝ বরাবর রাখলাম। এখন আমি ইনসার্টে যাই, শেপে যাই, একটা টেক্সট বক্স নিই, এখানে লিখি যে meet my team, MEET meet my team, এটা লিখলাম। এটা আমি এখান থেকে মাঝ বরাবর রাখি। এটা ফন্টটা চেঞ্জ করে যে কোনো একটা ফন্ট দেয়, ধরেন লেমন মিল্ক একটা ফন্ট আমার পছন্দ দিলাম। এখান থেকে একটু বড় করে নেই ফন্টটা, এখান থেকে আমি ধরুন ফন্ট কালারটা চেঞ্জ করে নিলাম, এভাবে রাখলাম। এখন আবারও ইনসার্টে যাই, শেপে যাই, একটা রেক্টেঙ্গেল শেপ নিই, নিয়ে এই কোনায় ড্র করে এখানে রাখি সুন্দর দেখানোর জন্য। শেপ ফিল থেকে একটা ফিল কালার দিলাম, শেপ আউটলাইন থেকে নো আউটলাইন দিলাম। এখন আমি ইনসার্টে যাব, পিকচার অ্যাড করব, তার জন্য পিকচারে যাই, দিস ডিভাইসে যাব, যাওয়ার পরে ধরেন ডাউনলোডে আমার অনেক পিকচার আছে, যে কোনো একটা পিকচার আমি নিব, আমার কোনো পিকচার থাকতে পারে। এই পিকচারটার উপরে ক্লিক করে ইনসার্টের উপরে ক্লিক করলাম, দেখেন অনেক বড় একটা ছবি। আমি এখান থেকে ক্রপের উপরে গিয়ে এই অ্যাসপেক্ট রেশিও থেকে 1:1 উপর ক্লিক করব, করে যেন এটা স্কোয়ার হয়। এখন শিফট বাটন প্রেস করে এই ছবিটা এইভাবে একটু ছোট করে নিব, নিয়ে এইভাবে প্লেস করব যে এলাকাটা আমি রাখতে চাই। বাইরে ক্লিক করলে দেখেন ছবিটা ছোট হয়ে গেল। এখন আমি ক্রপে যাব, এই যে ক্রপ টু শেপ, এখান থেকে যে বেসিক শেপ থেকে এটা ওভাল করে নিব, দেখেন গোল হয়ে গেল। এখন আমি শিফট বাটন প্রেস করে অ্যাসপেক্ট রেশিও যেন ঠিক থাকে এভাবে আমি ছোট করব, এখানে নিয়ে আসবো, এভাবে রাখবো। ধরেন আমি এইভাবে এখানে রাখলাম, চাইলে আর একটু বড় করে নিতে পারি, এভাবে রাখলাম। রাখার পরে পিকচার বর্ডার থেকে আমি ওই সেম বর্ডার কালারটা এখান থেকে দিয়ে নিলাম, এই যে গ্রিন। এরপরে আমি ইনসার্টে যাই, শেপে যাই, টেক্সট বক্স নিই, এখানে ড্র করি, এখানে ধরুন নাম দিলাম rayhan tanjim, এটা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, এটা ফন্ট চেঞ্জ করে লেমন মিল্ক দিলাম, একটু ছোট করে নেই ফন্টটা, এটা একটু ধরে বড় করে দিই যেন এর ভিতরে ধরে, এই যে এইভাবে রাখলাম। এরপরে মোটামুটি আমি এরকম অবস্থানে রেখে দিলাম, মাঝ বরাবর যেন হয় এভাবে রাখলাম। এখন আমি আবারও ইনসার্টে যাই, শেপে যাই, টেক্সট বক্স নিয়ে এখানে ড্র করি, আমি কি পারি সেটা এখানে লিখব। তো আমি এখানে লিখে নিলাম MS Excel Word and MS PowerPoint expert, এটা সিলেক্ট করি। এরপরে এখান থেকে আমি একটা ফন্ট দিয়ে দেই, এই যে এই ফন্টটা দিয়ে দিলাম ব্র্যাডলে হ্যান্ড ITC, এটা দিলাম, বোল্ড করে দিলাম, এটা মাঝ বরাবর রাখি, এটা একটু বড় করি, এই দুই পাশে এইভাবে রাখলাম। এখন আমি ইনসার্টে যাব, আইকনে যাব, এখানে বিভিন্ন রকম আইকন আছে, আমি যে আইকনটা আমার প্রয়োজন বা দেখতে ওইটার সাথে মিল হয়, ধরেন এই বইয়ের আইকনটা নিলাম, ইনসার্টের উপরে ক্লিক করি, এইটা আমি গ্রাফিক্স ফরম্যাট থেকে গ্রাফিক্স ফিল থেকে ওই সেম কালারটা দিয়ে নিলাম। শিফট বাটন প্রেস করে একটু ছোট করে নিই, আর একটু ছোট করি, করে আমি এখানটাতে এই বরাবর রাখলাম, মাঝ বরাবর। এখন আমাদের কাজ হবে এটাতে অ্যানিমেশন অ্যাড করা। তো সবার প্রথমে আমি এইটা সিলেক্ট করব, এই শেপটা। অ্যানিমেশন থেকে আমরা দিব হচ্ছে ফ্লোট ইন, এইভাবে আসবে। এরপরে আমরা কি করব, এই নামটা যেন আসে এটার জন্য আমি ফ্লাই ইন অ্যানিমেশন দিব, টাইমটা বাড়িয়ে 1 সেকেন্ড করব। ইফেক্ট অপশান থেকে এটা আসবে বাম থেকে, এবং এটা আসবে আফটার প্রিভিয়াস, মানে এটা এই অ্যানিমেশনটা আসার পরে এটা আসবে। আমরা অ্যানিমেশন পেন দেখি, অ্যানিমেশন পেন থেকে এই যে প্রথমে এটা আসবে, এটার আফটার প্রিভিয়াসে এটা আসবে, ঠিক আছে। তো এটা এসে কি হবে, আমি এখান থেকে ইফেক্ট অপশানে যাই, ইফেক্ট থেকে বাউন্স ইন বাড়িয়ে দেই, ওকে দেই, মানে শেষে গিয়ে এরকম একটা ঝাঁকুনি দিবে। এরপরে আমি এটা সিলেক্ট করি ছবিটা, এটা কি হবে জুম হবে, এটা কি হবে আফটার প্রিভিয়াস, অর্থাৎ এই অ্যানিমেশনের পরে এটা হবে অটোমেটিক্যালি। এরপরে আমি এটা সিলেক্ট করি টেক্সটটা, এইটাও আমি জুম দেই, এইটাও আমি এখান থেকে আফটার প্রিভিয়াস দিলাম। এরপরে এটা সিলেক্ট করি, এইটাও আমি এখান থেকে জুম দেই, দেওয়ার পরে আমি কি করি এটাও করে দিই আফটার প্রিভিয়াস। আফটার প্রিভিয়াস মানে বুঝছেন ওই অ্যানিমেশনের পরে এটা হবে। দেখেন আমরা যদি এখন এটার একটু প্রিভিউ দেখি, এখানে ক্লিক করে যে প্লে ফ্রম এটার উপর ক্লিক করলাম, দেখেন কিভাবে হচ্ছে, দেখেন সুন্দরই কিন্তু লাগছে। অথবা আমি যদি এখান থেকে স্লাইড শো দেখি, আমি একটা ক্লিক করলাম, দেখেন এগুলো কিন্তু অটোমেটিক্যালি আসতেছে, ঠিক আছে। তো এখন এই জিনিসটা আমরা রিপিট করব। তার জন্য আমি টোটালটা সিলেক্ট করি, কিবোর্ড থেকে কন্ট্রোল ডি বাটন প্রেস করে ডুপ্লিকেট করি, এখানে রাখি, আবার কন্ট্রোল ডি ডুপ্লিকেট, আবারও কন্ট্রোল ডি ডুপ্লিকেট। এখন এই টোটালটা সিলেক্ট করি, দেখেন উপরেরগুলো সিলেক্ট হয়ে গেছে। এমনভাবে করতে হবে যেন উপরেরটা না হয়। এখন এটা ধরে আমি এরকম মাঝ বরাবর রাখতে পারি, একটু নিচে নামাতে পারি, এটা ধরে আমি আর একটু নিচে নামাতে পারি, যেমনটা ইচ্ছা। এখন আমাদের তেমন আর কোনো কাজ নেই, শুধু কালারগুলো চেঞ্জ করব। এটা সিলেক্ট করব, শেপ ফরম্যাট থেকে শেপ আউটলাইন, ধরেন অন্য একটা কালার দিব, ডার্ক ব্লু দিলাম, এটা সিলেক্ট করি, পিকচার ফরম্যাট থেকে পিকচার বর্ডার, এই যে ডার্ক ব্লু দিলাম, এটা সিলেক্ট করলাম, গ্রাফিক্স ফরম্যাট, গ্রাফিক্স ফিল থেকে ডার্ক ব্লু দিলাম, এটা সিলেক্ট করি, শেপ ফরম্যাটে যাই, শেপ আউটলাইন থেকে ধরেন অন্য আরেকটা কালার দিলাম, এই কালারটা, এটা সিলেক্ট করি, পিকচার বর্ডার থেকে এই যে বর্ডার দিয়ে দিলাম, এটা সিলেক্ট করি, গ্রাফিক্স ফিল, এই যে এটা দিয়ে দিলাম। এরপরে এটা সিলেক্ট করি, শেপ ফরম্যাট, শেপ আউটলাইন থেকে আমি ধরেন এই কালারটা দিয়ে নিলাম, এটা সিলেক্ট করি, পিকচার বর্ডার এই কালার দিলাম, এটা সিলেক্ট করে গ্রাফিক্স ফিল থেকে এই কালার দিয়ে নিলাম, হয়ে গেল। এখন কিন্তু আমরা নাম এখান থেকে খুব সহজে চেঞ্জ করতে পারবো। এখানে ধরেন লিখলাম হচ্ছে নেম here, এটা সিলেক্ট করে মাঝ বরাবর রাখি, এটা তো আপনারা পারবেন। এখন ছবি কিভাবে চেঞ্জ করবেন ওইটা আপনাদেরকে একটু দেখাই। এটার উপর রাইট বাটন ক্লিক করে চেঞ্জ পিকচার, এই যে this device, যেখানে ছবি আছে, ধরেন আমি এই ছবিটা দিতে চাই, এটার উপরে ক্লিক করলাম, করলে দেখেন এখানে আসলো, কিন্তু মাথা কিন্তু কেটে গেছে। এটার উপরে ক্লিক করে আমরা পিকচার ফরম্যাট থেকে যে ক্রপের উপর ক্লিক করব, করে এই ছবিটা এখান থেকে একটু বড় করে নিই, নিয়ে এইভাবে ধরেন রাখবো, এই যে এইভাবে দেখেন। এখন বাইরে ক্লিক করে দেখেন সুন্দর হয়ে গেছে। এটার উপরে ক্লিক করি, right button, change picture, this device, কোথায় আছে ছবি, ধরেন এই ছবিটা দিতে চাই সুপারম্যানের, এটার উপর ক্লিক করি, এটাও দেখেন বাইরে চলে যাচ্ছে, যে ক্রপ, এখন এই ছবিটা একটু বড় করি, আমি এইভাবে ধরেন রাখবো, একটু বড় করে এইভাবে বাইরে ক্লিক করে দেখেন হয়ে গেল। এইভাবে আপনি ছবিও চেঞ্জ করতে পারবেন। এখন আমরা স্লাইড শো দেখি। এখানে ক্লিক করি, দেখেন একটা ক্লিক করলাম, এগুলো সব অটোমেটিক আসবে। এই যে এরপর আরেকটা ক্লিক করি, এরপরে দেখেন এটা আসলো। কত সুন্দরভাবে আপনার টিম স্লাইড কিন্তু রেডি হয়ে গেল। তো আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটি বাস্তব জীবনে অনেক উপকারে আসবে। তো কত সুন্দর টিম স্লাইড কিন্তু হয়ে গেল। কিন্তু একটা জিনিস আমরা করতে পারি নাই, এই যে আইকন চেঞ্জ করি নাই। দেখেন এটার উপর ক্লিক করে এই যে এখান থেকে একইভাবে চেঞ্জ গ্রাফিক্স থেকে এই যে ফ্রম আইকন, এখান থেকে আপনি চাইলে অন্য আইকনও দিতে পারেন। ধরেন এই আইকনটা ইনসার্টের উপর ক্লিক করলাম, দেখেন চেঞ্জ হয়ে গেল। এটার উপরে ক্লিক করে চেঞ্জ গ্রাফিক্স থেকে ফ্রম আইকন, এটা ধরেন নিলাম, হয়ে গেল। এভাবে আপনি আইকনও চেঞ্জ করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি অবশ্য ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।